পেটটা ভিতরে নাও কয়েক সেকেন্ডের জন্য।
হ্যাঁ আরামসে ফাটাফাটি।
কালো মানুষ কালো লাগবে নাকি ফর্সা লাগবে নাকি?
পুরো ঘাম ঘাম হয়ে গেছে।
এমনিতে কালা মানুষ, কালা কালীচরণ আমি,
তারা বলে আমাকে কালো কালো লাগতেছে কেন? কি বললা নামটা?
কালীচরণ।
তোমার নাম কালীচরণ? পেছনটা ঝাড়ু দিতে দিতে যাচ্ছে পেছন।
স্মাইল, দাঁড়াও, রোল, স্মাইল একটু।
এক সেকেন্ড। হ্যাঁ,
ও তো আমার অবস্থা
এই যে
অবস্থা শেষ, রাত হয়ে গেছে মনে হচ্ছে।
অবস্থা শেষ না, প্রচুর বারবার বলতেছে এভাবে হয় না, এভাবে প্রচুর।
না সিরিয়াসলি
Hello guys, welcome back to my channel. তো দিনটি ছিল আমাদের প্রি ওয়েডিং শুটের দিন। আমরা খুব এক্সাইটেড ছিলাম। তো ক্যামেরাম্যান দাদা আর মেকআপ ম্যান দিদিকে নিয়ে আমরা কিন্তু চললাম প্রি ওয়েডিং শুটের উদ্দেশ্যে। আর তারা কিন্তু আমার খুব পরিচিত আর খুব ভালো মনের মানুষ। বাবিন আর ড্রাইভার দাদা কিন্তু সামনে বসেছিল। তারপরে আমরা চলে গেলাম ফার্স্টে ফুলের দোকানে বুকে নিতে। এবার বুকে দিয়ে শুট ছিল, সেই জন্য বুকে নেওয়াটা ম্যান্ডেটারি। কিন্তু এবার যেতে যেতে মহা সমস্যার সম্মুখীন হলাম। এবার পুলিশে ধরেছে। তোমরাই ভাবো, একটা শুভ কাজে যাচ্ছি, তার মধ্যে এরকম পুলিশে ব্যাগরা বাজিয়ে, তাও আবার নাকি যেখানে সব ডকুমেন্টস ওকে ছিল, পুলিশ আর কি টাকা খাওয়ার ধান্দা। সত্যি কথা বলতে একটুখানি টাইম দেখে সবকিছু ক্লিয়ার করে ছেড়ে দিলেই পারে। মিনিমাম আমাদেরকে 0.75 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিল। একে আমাদের লেট হয়ে গেছিল স্পটে যেতে যেতে, তার মধ্যে আবার পুলিশের এত ঝামেলা। তারপরে যাই হোক, অনেক কষ্টের পরে তারপরে ফাইনালি গিয়ে আমরা পৌঁছালাম স্পটে। তারপরে স্পটে পৌঁছেই একে অপরের কাজে লেগে পড়লাম। প্রথমেই আমরা গিয়ে কিন্তু মেকআপে নেমে পড়লাম, কেননা মেকআপ করতে মেয়েদের যা টাইম লাগে এটা আশা করি সবাই জানো। তার মধ্যে যদি মেকআপ আর্টিস্ট সেটা করে, পার্ট টু পার্ট সবকিছু ইউজ করবে, এই জন্য আরো অনেক লেট। এইদিকে বাবিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে তার বউকে কিভাবে সাজানো হচ্ছিল, আর তার যে কমপ্লিমেন্ট ছিল সেটা তো আলাদাই রকমের ছিল। কি বলবো, আমাকে রেডি হওয়ার পর বলে নাকি আজকে যদি আমাকে কেউ বলে 10 বারও বিয়ে করতে, আমি 10 বার বিয়ে করে নিবো। আর সবাই তো প্রচুর হাসা। তো এইদিকে আমাদের মেকআপ আর্টিস্টের কাজ যেমন নিখুঁত, সেরকম কিন্তু স্পিডও আছে প্রচুর হাত। আর তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে তাড়াতাড়ি শুটে নেমে পড়লাম।
বেশি করে ডাউন।
ঠিক আছে, হ্যাঁ।
হোল্ড একটু, হোল্ড একটু, রেস্ট নাও, দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মানে দাঁড়াও একটু, নর্মাল দাঁড়া। এবার আমি একটু দেখি, দাঁড়া।
জায়গাটা কিন্তু অসাধারণ ছিল, আর ওইখানে ঘোড়াও ছিল। তোমরাই ভাবো তো আমি এত ভারী একটা গাউন পরে যদি ঘোড়ায় উঠি কিরকম অবস্থা হতো। আর তোমরাই দেখো আমাদের ফটোশুট দেখতে কত বড় একটা সদস্য চলে আসছে। আর সত্যি কথা বলতে ওদের যা তাড়না ছিল, মানে কি বলবো, লাস্টের দিকে তোমরা ভিডিওতেই দেখতে পাবে এভাবে আমাদের শুট চলছিল আর ওরা সবাই মিলে হামলা করেছে।
আমার দিকে, আমার দিকে।
পিয়াকে দেখো একবার স্মাইল করে।
একটা প্লেসের শুট কমপ্লিট হলো আর আমার বর ফটো দেখতে ব্যস্ত, কিরকম উঠছে, কিরকম ভাবে সবকিছু হচ্ছে। আর এইদিকে ফটো তোলার বিন্দু মাত্র ধৈর্য শক্তি নেই। আর আমাকে জানো তো প্রায় 15 কেজি ওয়েটের একটা গাউন পরিয়ে দাঁড় করিয়ে রেখেছিল।
এখানে দাঁড়াবো মাঝখানে,
পিছনে যাবো।
আমি পিছনে দাঁড়াবো এখানে।
পিয়ার না হাতাগুলো মনে হয় ইসে হয়ে গেছে মনে হয়।
দাঁড়াও দেখি। প্রিয়ার তাকানোটা মানে ভুল হচ্ছে না?
তুমি না একটু হ্যালোতে এবারে হ্যালোতে বডিটা আমার দিকে দেখো, এদিকে আমার দিকে, আমার দিকে, আমার দিকে, ফেসটা আমার দিকে, তুমি একটু ঘোরাও, ফেসটা ঘোরাও, ফেসটা ঘোরাও, ফেসটা ঘোরাও, আমার দিকে, আমার দিকে ঘোরাও।
মানছি এটা টুরিস্ট প্লেস ছিল, সেই জন্য এত লোকজনের যাতায়াত, এত লোকজনের যাতায়াত, আর তার মধ্যে এইভাবে ঘুরে ঘুরে দেখছে যেন আমরা অদ্ভুত রকমের সার্কাস খেলা দেখাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোমরা নিজেরাই দেখো আমরা কি ভয়ঙ্কর পরিস্থিতিতে ফটোশুট করেছি, মানে প্রি ওয়েডিং শুট তো নয় যেন যুদ্ধ করছিলাম এরকম ফিল হচ্ছিল। আর এইদিকে রোহিণীর আপার প্লেসে কিন্তু খুব সুন্দর প্যারাগ্লাইডিং স্টার্ট হয়েছিল, আর আমরা যেদিন গিয়েছি কিছুদিন আগের থেকেই স্টার্ট হয়েছিল, সেই জন্য সেটা দেখারও সৌভাগ্য আমাদের হয়েছিল।
তুমি একটা হ্যালো দিকে দাঁড়াও, সিংহ দাঁড়াও, সিংহ দাঁড়াও, তোম স্মাইল, স্মাইল। এবার এটা ঘোরাবো। হ্যাঁ হ্যাঁ, আরামসে ফাটাফাটি।
হ্যাঁ, তাহলে আমাকে কি করতে হবে?
তোমাকে যে আমি প্রোডাক্টগুলো দিলাম, তাহলে ওগুলো দিয়ে কি লাভ হলো?
তুমি হচ্ছে এদিকে,
সব তো মুছিয়ে দিলাম মুখ থেকে।
আরে ঘাম হয়ে গেছে তো।
হায় হায় রে।
তা কালো তো লাগবেই এখন।
কালো তো কালো মানুষের কালো লাগবে নাকি, ফর্সা লাগবে নাকি?
আরে পুরো ঘাম ঘাম হয়ে গেছে।
এমনি তো কালা মানুষ, কালা কালীচরণ আমি।
তাহলে বলে আমাকে কালো কালো লাগতেছে কেন?
হাতটা দাও, তোমার হাতগুলো গুটাও আগে একটু আগে। পিয়া হাতটাতে ঘুরে কি হয় জানিস, কি ভাই আঙুলটা ঘুরে জানিস,
হ্যাঁ, ও আচ্ছা, ওটা
এই যে, এই যে,
আঙুলটা ও এভাবে ধরবে, ঠিক আছে? হ্যাঁ, আঙুলটা জাস্ট তুমি এভাবে ধরো, পিয়া তোমার আঙুলটাকে ধরো, তুমি এই আঙুলটাকে ধরে ধরো, হ্যাঁ আঙুলটাকে ধরে জাস্ট ঘুরবি এভাবে,
এই তো, এই তো ধরো, এই ধর,
আচ্ছা
আর এটাকে যে ফ্লো হয়, ঠিক আছে। আর তুমি হাতটা না একটা বা এরকম করে পিছনে রেখে হাতটাকে একটা পা
আচ্ছা,
এই এরকম
হাতটা পিছনে যাবে কিন্তু, হ্যাঁ পেছনে, এই যে এরকম যাবে, এরকম।
এরকম এরকম ধরো না, পিছনে।
হাই
হ্যাঁ হলো না, যখন ঘুরতে ঘোরাবে এখন একটু আগাও, পিয়া ঘুরতে পারবে দেখি, এবার ট্রাই করবে দেখি একবার।
ঠিক আছে,
তুমি ওর হাতটা ধরে এদিকে ঘুরবে, এদিকে এদিকে এইদিকে, এই
এদিকে
একদম উপরে রাখো না আমি,
পাশে, এই পাশে।
এপাশে, হ্যাঁ এপাশে।
একদম ঠিক আছে। আরে
পেটটা ভিতরে নাও কয়েক সেকেন্ডের জন্য, বাস এই তো।
বাবিনকে ওই দিন এরকম ভয়ঙ্কর রকমের হ্যাঁচানো হয়েছে, বারবার করে বলা হচ্ছিল যে তোমার পেটটা ঢোকাও পেটটা ঢোকাও, ওর একটু ভুঁড়ি আছে তো সেই জন্য প্রচুর হ্যাঁচিয়েছিল সবাই মিলে।
পেটটা দেখা যাচ্ছে তাও।
হাতটা পিছনে। হ্যাঁ, আর শোনো না, তুমি দেখবা কিন্তু ক্যামেরাতে না, ওর দিকেই দেখবা, ঠিক আছে?
এরকম তো?
হ্যাঁ, মানে তোমরা নিজের মধ্যে একদম ইয়ে ব্যস্ত।
নিজের মধ্যে ভাবে ঘোরা,
আচ্ছা ঠিক আছে, এরকম করে ঘোরাবো তো?
হ্যাঁ,
হ্যাঁ ঘোরাবা, হ্যাঁ।
যখন বলবো স্টার্ট তখন।
রেডি, 1 2 স্টার্ট।
তুমি তো ঘুরতে ঘুরতে দিয়ে চলে গেছো।
এটা ভারী না?
ভারী না?
কি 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 বললা নামটা?
কালীচরণ।
তোমার নাম কালীচরণ?
দেখ এই যে এটা দেখ একটা,
ওই যে দেখো ওপরে দেখলে বুঝতে পারবে প্যারাগ্লাইডিং হচ্ছিল। আমার খুব ইচ্ছে হচ্ছিল যে যাই প্যারাগ্লাইডিং করি, কিন্তু না, এই ড্রেস পরে যদি প্যারাগ্লাইডিং করতে যাই তাহলে আমি না আমার মৃতদেহ বাড়িতে আসতে, কেননা সত্যি বলতে এতটাই ভারী ছিল এই ড্রেসটা।
এই ওকে ঘুরাইতে হবে কিন্তু, পেটটাকে
পেট কন্ট্রোল।
চলো দাঁড়াও, চলে যাই।
কন্ট্রোল।
মুখটা আসবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জামা জামা জামা।
দেরি আছে আজকে, হবে না মনে হচ্ছে। হেয়ার স্পা করবি? আমি করে দেবো। ও
হ্যালো।
সো ফাইনালি ওই পোস্টটা কমপ্লিট হওয়ার পরে এখন ডিফারেন্ট পোস্ট।
একটু আগাও, তুমি আগাও। একটু ঘুরো এদিকে তুমি। হ্যাঁ শুভম এরকম করো তো, এরকম করো তো, এভাবে থাকো। হ্যাঁ, হাত অল্প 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 ক্লোজ আসো, আর একটু ক্লোজ আসো, বাস। হ্যাঁ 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 ঠিক আছে। প্রিয়া তুই ঝুঁকে গেছিস। হ্যাঁ শুভম ক্লোজ আসো, শুভম ক্লোজ আসো, ক্লোজ আসো, ক্লোজ আসো।
হ্যাঁ
রেডি, পেটটা বোঝা যাচ্ছে।
পেট ঢোকাও।
হ্যাঁ রেডি, স্মাইল, দাঁড়াও। প্রিয়া প্রিয়া ফেস উপরে উঠে গেল আবার, ডাউন কর ফেস। শো মাথা, রেডি, স্মাইল, দাঁড়াও, আরেকটা লাস্ট। প্রিয়া ফেস ফেস উপরে উঠে গেল কিন্তু, নিচে তাকা, নিচে তাকা, নিচে তাকা, আরো নিচে, আরো নিচে, বাস। হ্যাঁ স্মাইল, স্মাইল, স্মাইল।
আর সত্যি কথা বলতে ড্রেসটা এতটাই ভারী ছিল যে একার দ্বারা তোলা কোনো পক্ষেই সম্ভব হচ্ছিল না। জন্য আমি ধরেছিলাম, বাবিন ধরেছিল, ফটোগ্রাফার দাদাও ধরেছিল, আমাদের মেকআপ ম্যান দিদিও ধরেছে, সবাই মিলে একসাথে আমার জামা ধরেছে। শুধু সেই ফুটেজটা আমি নিতে পারিনি।
পেছনটা ঝাড়ু দিতে দিতে যাচ্ছে পেছন।
वाह क्या सीन है।
এরকম লাভ না, আর একটু পিছাও, মানে ওর একটা পা না ওর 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 সাথে ঢাকবে, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, তোমার বা পায়ের গুড়িটা, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু না উল্টা গেল, তোমার এই পাটা এদিকে, এই পাটা এদিকে দিতে লাগতো।
হবে। ঠিক আছে, ঠিক আছে।
না না, এই ডান পাটা আগে, বা পাটা পিছু।
ওই পাটা ডান পাটা ওই উপরে ধর।
সুজন তোমার ইসে ভুঁড়িটা। স্মাইল। হ্যাঁ এই হাতটা কিন্তু ভালো লাগছে কিন্তু। রেডি, স্মাইল। হাত না, এই জায়গাটা ধরো, এই জায়গাটা। হ্যাঁ বাস, জাস্ট টাচ করো না, এরকম করে টাচ করো, এরকম করে রাখো জাস্ট।
আর হ্যাঁ তো দাদা এরকম করে।
আর একটু উপরে, একটু ওকে, বাস এইভাবে রাখো, এইভাবে এইভাবে, এরকম করে, এরকম করে, বাস। হ্যাঁ রেডি, স্মাইল। হ্যাঁ একটু চিহ্ন, লাস্ট, একটা লাস্ট ডাউন।
সো ফাইনালি আমার এই হেভি ওয়েটেড গাউন পরা পোজগুলো দেওয়া কমপ্লিট হয়েছে। এবার আমার অন্য ড্রেস আপে শুট ছিল, এই জন্য চলে এসেছিলাম ড্রেস আপ চেঞ্জ করতে। তো এখানে এসে সবার অবস্থা খারাপ হয়ে গেছিল।
আমাকেও একটু তুলে, আমি পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
সো ফাইনালি আমি কিন্তু ড্রেস আপ চেঞ্জ করে নিয়েছি আর আমি অন্য ড্রেস আপে আছি। এবার বলো এই শাড়িতে আমাকে কিরকম লাগছে? আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের মেকআপ আর্টিস্টের শাড়ি ছিল না, ও আমার বান্ধবী, ও আমার জন্য সবকিছু চেঞ্জ করে নিয়ে গেছিল। এত হেল্পফুল মানুষ এখনকার দিনে খুবই কম পাওয়া যায়, সত্যি বলছি।
ওকে এদিকে বসাও, ওর ওকে এদিকে বসাও তো বেশি ভালো হবে। তাহলে ওর আঁচলটা আমি এপাশ দিয়ে তুমি।
হ্যাঁ
যেহেতু ও একজন মেকআপ আর্টিস্ট সেই জন্য ওর এইসব বিষয়ে ভীষণ ভালো নলেজ আছে। আর আমাদের ক্যামেরাম্যান দাদা, সেও আমার খুব ক্লোজ দাদা, এত সুন্দর ফটো তোলে, মানে জাস্ট অসাধারণ। ফটোগুলো যখন আমি পেয়েছি তো মন খুশি হয়ে গেছে আমার, যেটা কি বলবো। একে তো ফটো তোলার এত সুন্দর স্কিল, তার মধ্যে এডিটিং স্কিল এত ভালো যে বলার বাইরে। এত সুন্দর সেট আপের মাঝখানে কোন জায়গায় ফটো তুললে ভালো হবে, কোন পোজিং এ ফটো তুললে ভালো লাগবে, সবকিছু A to Z আমাদেরকে এই দাদা দেখিয়ে দিয়েছে। কেননা আমি ফটো তুলতে ভালোবাসলে বাবিনের কেন জানি এইসব বিষয়ে একদমই ধৈর্য নেই। তারপরে এত সুন্দর সুন্দর পোজিং এ ফটো তোলা হচ্ছিল, আমার মনেই হচ্ছিল না যে ফটো তোলা স্টপ করি। এই জন্য আমি বলছিলাম যে যত খুশি তত ফটো তুলো, কিন্তু এইদিকে আমার মিস্টারের তো কোনো ধৈর্যই নেই। তারপরে অনেক সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি ক্রিয়েট করে ফটো তোলা হয়েছে, সেটা আমার অসাধারণ লেগেছে জাস্ট। আর এই ফটোগুলো যখন হাতে পেয়েছিলাম আমার মনে হচ্ছিল আমি আনন্দে ডান্স করি, এত ভালো লেগেছিল।
একটু লাইট বাড়াই এরকম দিয়ে।
চলো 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 চলো, ফাইনালি हमारा শুট খতম হুয়া। এই যে আমাদের ক্যামেরাম্যান দাদা, এই যে আমাদের মেকআপ ম্যান, আর ওই যে আমাদের ড্রাইভার দাদা,
ড্রাইভার দাদাকে দেখা যাচ্ছে না অন্ধকারে, আমাকে একটু দেখা।
ও তো আমার অবস্থা
এই যে
অবস্থা সে রাত হয়ে গেছে মনে হচ্ছে, রাত হয়ে গেছে না?
না, সন্ধ্যা হলো, অবস্থা শেষ।
ওকে ওকে একটু দেখো, না খেয়ে আমরা এতক্ষণ ধরে শুট করলাম। আর এই যে ড্রাইভার দাদা,
আর একটু তোদেরকেও দেখাই তোদের কি অবস্থা।
আর এই যে আমাদের অবস্থা, এ তো ফটো তুলতে তুলতে প্রচুর বারবার বলতেছে
এইভাবে হয় না সিরিয়াসলি।
এভাবে হয় না।
এভাবে হয় না, এভাবে প্রচুর টায়ার্ড হয়ে গেছে বেচারা প্রি ওয়েডিং শুট করতে করতে।
এই সে।
এতক্ষণ সবার প্রশংসা করলাম, কিন্তু একজনের প্রশংসা কিন্তু রয়েই গেল, সেটা হচ্ছে ড্রাইভার দাদা। ড্রাইভার দাদা ফার্স্ট টাইম আমাদের সাথে শুটে গিয়ে এত সুন্দর করে ক্যামেরার যেসব স্কিলগুলো আছে সেগুলো ধরেছিল, সেটা সত্যি প্রশংসার যোগ্য। তারপরে আমরা চলে গেলাম ধোসা খেতে SF রোডে। তারপরে সেখানে গিয়ে ধোসা খেলাম, একে অপরকে খাইয়ে দিই। এইভাবে করেই আমরা এত সুন্দর একটা দিন কাটালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. আর সত্যি এই মানুষগুলো না থাকলে আমাদের শ্যুটটা এত সুন্দর হতোই না, আমাদের দিনটাও এত ভালো যেত। সেই জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Stay continue.